হোস্টেলের বিছানায় ছাত্রীদের একসঙ্গে শোয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে পাকিস্তানের ইসলামাবাদে অবস্থিত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। ইউনিভার্সিটির জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, সব আবাসিককে জানানো যাচ্ছে যে ছাত্রী হোস্টেলের বিছানা ভাগাভাগির বিষয়ে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হলো। এছাড়া প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, হোস্টেলে ছাত্রীদের বিছানার মধ্যে কমপক্ষে 2 ফুট দূরত্ব থাকতে হবে। আর এই আইন ভঙ্গ করা অবস্থায় ধরা পড়লে তাদের চড়া মূল্য দিতে হবে। ইসলামাবাদের ওই বিশ্ববিদ্যালয় কেন এই আইন করল তা এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। তবে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে মন্তব্য করতে ছাড়ছেন না অনেকেই। শাহজাদ ঘিয়াস শাহিন নামের করাচি একজন কৌতুক অভিনেতা বলেন, একই বিছানায় শুলে যদি মানুষ সহকামী হয়ে যায়, তাহলে পাকিস্তানের প্রতিটি গরিব ও মধ্যবিত্ত ঘরে সহকামী রয়েছে। তারা কিভাবে এগুলো শনাক্ত করবে? মেয়েরা কত দূরে শুয়েছে হল কর্তৃপক্ষ তা দেখবে কিভাবে? ছাত্রী হোস্টেলের দরজা ভেঙে? সম্প্রতি সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি প্রজ্ঞাপনের ছবি। ছবিতে দেখা যায়, ইসলামাবাদের ওই বিশ্ববিদ্যালয়টির হলের বিছানাগুলোতে দুজন ছাত্রীর পাশে শোয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।